আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর গাভী গরুর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা জানেন যে আলমডাঙ্গা পশুহাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। আমি এখন দাঁড়িয়ে আছি, অর্থাৎ যেখানে আপনারা দেখছেন প্রচুর পরিমাণ গাভী গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে বেচা কেনা কেমন হচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমি জানাবো। আমি যে বাচ্চাটা আপনাদেরকে দেখাচ্ছি, বাচ্চা সহ গাভী, খুব সুন্দর একটা, তার সাথে একটু কথা বলবো তিনি কেমন দাম দিয়েছেন। চলুন যা যাক, তার সাথে আমরা একটু কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো হয়।
কয়টা গাভী ভাই আজকে?
নিয়েছি, তিনটে নিয়েছি।
তিনটা। বেচা কেনা করছেন
না না, কেউ না।
ভাই? বাচ্চা সহ গাভী কেমন দাম দিয়েছেন?
এই 35 হয়।
135। কেমন আইডিয়া বেচা কেনা হবে?
15-20 তো হওয়ার কথা।
15-16। আজকে কিন্তু আপনারা দেখছেন প্রচুর পরিমাণ গাভী গরু কিন্তু বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। পাশে এখানে একটা খুব সুন্দর একটা গাভী কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন? ভাই কয়টা নিয়েছেন গাভী গরু আজকে? একটাই। কেমন দাম দিয়েছেন ভাই এটা?
55।
155। বাচ্চাটা কই জাতের ভাই? পাকিস্থানী শাহীওয়াল বকনা বাচ্চা। কেমন আইডিয়া বেচা কিনা হবে ভাই? জি, 130-35 হলে বেচা কিনা হবে।
130 35।
এখানে একটা কিন্তু আছে। আজকের হাটে আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণ কিন্তু গাভী গরু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি এবং বেচা কিনা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। বিশেষ করে আলমডাঙ্গা কিন্তু আপনারা জানেন যে প্রতি সপ্তাহে একদিন কিন্তু হাট বসে। এখানে যে সকল গরুগুলো আপনাদেরকে দেখাবো, একটু দামের বিষয়ে কথা বলবো, কেমন বেচা কিনা হচ্ছে সেটা কিন্তু জানাবো। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে এসেছেন গাভী গরু আজকে?
গাভি আনছি দুইটা, দুইটা বছর।
এটা কি ব্যবসার গরু না বাড়ি গরু?
বাড়ি।
কেমন দাম দিয়েছেন?
দামটাও কেবল না ভালো তো দিই না।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
একটা গাভী।
বাড়ি না ব্যবসার?
বাড়ির।
কেমন দাম দিয়েছেন?
দাম খুব কম।
কত?
আমি দাম দিচ্ছি 10। আর 110।
100? 110। পেটে বাচ্চা আছে?
না, বাচ্চা নেই।
দেখছেন খুব সুন্দর সুন্দর গাভী গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বিশেষ করে এমন সুন্দর গাভী গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশু। আমি এখন বাজারের মধ্যে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাবো এবং জানাবো যে কেমন বেচা কিনা হচ্ছে, দাম কেমন দিয়েছেন। আমি যে গাভীটা দেখালাম, ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে এসেছেন গাভী গরু আজকে?
একটা ভাই।
একটা বাড়ির গরু না ব্যবসার গরু ভাই?
পাড়ের গরু ভাই।
কেমন দাম দিয়েছেন?
92,000।
92।
জি।
কেমন আইডিয়া বেচা কেনা হতে পারে আজকে বাজারে?
80-85।
80-85। এখানে কিন্তু অনেকগুলা গাভী আছে, আমরা আপনাদেরকে দেখাবো কেমন হচ্ছে, তার সাথে কথা বলবো। চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন গাভী গরু আজকে?
বুড়া মাছের গাছ 5টা সব ব্যবসায়ী গরু।
ব্যবসার গরু সব বেচা কেনা করতে পারছেন?
না বাবা, দাম দাম কে পায় না কোনো।
দামই বলছে না।
ওই বলছে
এই গাভীটা কেমন দাম দিয়েছেন চাচা এটা?
50, 52
জি
50, 55 বলছে।
50-55 বলছে। কেন বাজার কি খুব খারাপ আজকে?
খারাপ।
খুব সুন্দর সুন্দর গাভী গরু কিন্তু আমদানি হচ্ছে বাজারে। চাচা কেমন আছেন?
আরে আসবো
কয়টা নিয়ে আসছেন গাভী গরু?
গরু লাগে একটা পাব।
বাড়ি গরু না ব্যবসার গরু চাচা?
ব্যবসার গরু।
কেমন দাম দিয়েছেন?
এই ওটা 65 দাম দিচ্ছে।
খালি 65?
হ্যাঁ হ্যাঁ,
কেমন হলে বেচা কিনা করবেন?
75 হলে বেচবো।
75, নাহলে তো লস হচ্ছে।
হ্যাঁ।
আমরা কিন্তু এখানে একটা হাসা গাভী দেখছি, খুব সুন্দর, অর্থাৎ আমরা তার সাথে কথা বলবো। একেবারেই হাসা এবং একটা পাশে অস্ট্রেলিয়া বাচ্চা আছে, তার সাথে কথা বলিনি। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
5টা।
বেচা কিনা করছেন?
ওই হাটে বড় বড় আছে, বেশি আমি গাড়িটা নিয়ে আসি।
গাভী কেমন দাম দিয়েছেন?
85 যাচ্ছে।
85। খেতেলে কেমন দিচ্ছে?
60 65।
60-65। কেমন আইডিয়া বেচা কিনা হবে ভাই আজকে?
70 হলে বেচা নিয়ে।
70 হলে বেচা কিনা করা যাবে। বেশ, দেখছেন আমরা কিন্তু গাভী গরুর যে বাজার সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে। আর এই সাইডে কিন্তু আজকে প্রচুর পরিমাণ বকনা গরু আমদানি হয়েছে। এখানে একটা আছে, আমরা দেখাবো অর্থাৎ কেমন দাম দিয়েছেন, তার সাথে কথা বলবো। কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছেন?
বকনাটা কি পাকিস্থানী শাহীওয়াল অরিজিনালি?
জি জি জি।
কেমন দাম দিয়েছেন?
105।
105। বয়স কতদিন বাচ্চারা?
11।
আজকের বাজারে আপনি দেখছেন সুন্দর সুন্দর বকনা গরু সহ গাভী গরু কিন্তু আমদানি হয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে একটা কিন্তু সুন্দর একটা গাভী আছে, আমরা তার সাথে কথা বলে নেব। কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন গরু আজকে? এটা ব্যবসার গরু না বাড়ি গরু?
না, বাড়ির।
কেমন দাম দিয়েছেন এটা?
দাম 75 মতন বলছে।
75 বলছে। কেমন আইডিয়া বেচা কিনা হতে পারে?
আমার এটা 80, 82, 85।
80, 82 বা 85 এমন বেচা কিনা হবে। ফ্রেন্ডস দেখছেন, আপনাদেরকে আমি সুন্দর সুন্দর যে গাভী গরুগুলো আসছে আজকে বাজারে সেগুলো দেখাচ্ছি এবং দামের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি কেমন হলে বেচা কিনা হবে। চাচা কেমন আছেন? কয়টা নিয়ে এসছেন গরু আজকে?
গরু নিয়ে আসছি
কয়টা নিয়ে এসছেন?
একটা
একটা। এটা বাড়ির গরু?
বাড়িতে।
কেমন দাম দিয়েছেন?
দাম দিয়েছি 75,000।
75। খেতেলে কেমন দিচ্ছে?
দেখা যাক কতদূর কি হয়।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
একটা আনছি ভাই, বাড়ির গরু।
এটা ব্যবসার গরু না বাড়ি গরু ভাই? বাড়ি গরু। কেমন দাম দিয়েছেন?
ওই 65,
65। খেতেলে কেমন দিচ্ছে?
50, 52,
কেমন আইডিয়া বেচা কিনা হবে?
60 তো বেচা কিনা।
60 হলে বেচা কিনা করে যাবে। দেখছেন আপনারা, দুধ কিন্তু দহন করছে, অর্থাৎ সে পরীক্ষা করে দিচ্ছে যে ওলানে দুধ আছে কিনা, সেটা কিন্তু সে চেক আপ করছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি আজকে গাভী গরুর বাজার, অর্থাৎ বাজারে যে পরিমাণ গাভী গরু কিন্তু আমদানি আছে সেটা দেখানোর জন্য চেষ্টা করছিলাম। আর বিশেষ করে আমি কিন্তু বকনা গরুটাও আপনাদেরকে দেখাচ্ছি। আজকে সুন্দর সুন্দর বকনা গরু কিন্তু আমদানি হয়েছে বাজারে। আমরা এইখানে এক জোড়া দেখছি গাভী গরু, দুটাই খুব সুন্দর। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে এসছেন গাভী গরু ভাই আজকে? ব্যবসার গরু? কেমন দাম দিয়েছেন?
আমি 75 পেঁচাচ্ছি।
75 করে, তার মানে দুটো 1,50,000। কেমন আছেন?
ভালো নাই, গরুর দাম, গরুর দাম বলছে না, আর ওই খুব বেশি।
কেন, কি হয়েছে? গরুর গাব হচ্ছে না? তাপমাত্রা বেশি আজকে, গরম।
হ্যাঁ, তোমার ফাঁক হয়ে গেল, বিল গিয়ে গেল।
কেমন দাম দিয়েছেন গাভীটার?
65,000।
খালি 65? তাও নেওয়ার লোক নেই আজকে, তাই না? তাও নেওয়ার লোক নেই আজকে।
না, দামি বুঝে না, 50 52।
দামি বলছে না, 50-52 বলছে।
ভালো আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
তিনটা,
বেচা কিনা করতে পেরেছেন?
একটা হয়েছে।
একটা হচ্ছে। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো তো, এই আগের মতনই আছে।
আগের মতোই, বেচা কিনা নাই, তাই না?
জি না।
এটা কেমন দাম দিয়েছেন আপনার?
কোনটা?
এটা 85।
85।
কেমন এটা বেচা কিনা হবে?
ও 65, 64, 66।
65 এভাবেও দাম বলছে। কেমন আছেন?
ভালো ভাই, দুইটা নিয়ে এসেছি।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে? বেচা কিনা করতে পারছেন?
না, বেচা কিনা হয়নি এখন।
জোড়া কেমন দিয়েছেন গাভী গরু দুটা?
ওরা দাম চাচ্ছি 180 দাম চাচ্ছি।
180। খেতেলে কেমন দিচ্ছে?
এখানে 70 ভাঙতে পারে।
70।
আইডিয়া হয় 70 ভাঙে ভেঙে বলছে।
70 ভেঙে ভেঙে বলছে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি। কোথা থেকে আসছেন ভাই?
আসছে আমরা মোমিনপুর শ্বশুরা গ্রাম থেকে।
কেনার জন্য না বেচতে আসছেন?
আমরা বেশ চাইছি ভাই।
বেচা কিনা শেষ?
বেচা কিনা তিনটে আনিছে, চারটে একটা বেঁচেছে, একটা বেঁচেছে।
এখনো বেচা কিনা হয়নি? একটা। বাজার কেমন আজকে?
বাজার সেটি তো লাভ হয়ে দেখলাম,
এটা কেমন হয় দেখা যাবে।
এদিকে দেখা যাক বিকাল পর্যন্ত কি অবস্থা হয়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আমাকে ভিডিও করে নাও।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচার জন্য আসছেন না কিনতে আসছেন?
কেনার জন্য এসে এই ছেলের গরুর দাম দর করতে দিচ্ছে না, না দুটো কিনবো।
বেচছে না। কটা কিনবেন? আমরা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ গাভী গরুর যে বাজার, সুন্দর সুন্দর গাভী গরু ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে রয়েছে, বেচা কেনা হচ্ছে কেমন সেটা কিন্তু আপনার ঘুরে দেখাচ্ছি। আজকের বাজারে যে পরিমাণ গাভী গরু কিন্তু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে দেখালাম। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর গাভী গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।